পরিবারের সবাই মিলে যখন একসাথে হয় তখন আমাদের সময় কেমন কাটে আজকে ব্লগে থাকবে তা। আশা করি এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলছে, কারণ আজকে ব্লগে আমি আমার নানুর বাড়ির কিছু খুনসুটি আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গাছ থেকে দুইটা কাঁঠাল পাড়া হয়েছে, কারণ এই কাঁঠালগুলো দিয়ে আজকে কাঁঠালের এঁচড় বানানো হবে। আর আমাদের এলাকায় কাঁঠালের এঁচড়কে বোতা বলা হয়, আপনাদের এলাকায় কি বলা হয় অবশ্যই জানাবেন। কাঁঠাল কাটার আগে অবশ্যই সরিষার তেল হাতে লাগিয়ে নিতে হবে, যাতে কাঁঠালের আটাগুলো হাতে না লেগে যায়। আমার নানু কাঁঠাল কাটার আগে সব প্রস্তুতি নিয়ে নিয়েছে। এবার পালা কাঁঠাল কাটার, বিসমিল্লাহ বলে কাঁঠাল কাটা শুরু করে দিয়েছে। এবার আমাদের গাছের কাঁঠালগুলো তেমন বেশি বড় হয় নাই, তাই ছোট ছোট কাঁঠাল দুইটা নিয়ে নিয়েছে। এখন সুবিধা মতো কাঁঠালগুলোকে কেটে নিচ্ছে, তারপরে পিস পিস করে খোসা ছাড়িয়ে নিচ্ছে। এতে করে বেশি কষ্ট করে খোসা ছাড়াতে হয় না, একদম সহজে খোসাগুলি ছাড়িয়ে যায়। এবার আস্তে আস্তে সম্পূর্ণ কাঁঠালকে পিস করে নিল। আমি কিন্তু এ বছরের প্রথম কাঁঠালের আঁচড় খাচ্ছি। আপনারা কি এবছর কাঁঠালের আঁচড় খেয়েছেন? আমার কিন্তু এবছরের ফার্স্ট টাইম। এরপর কাঁঠাল কাটাকাটি শেষ করে রান্নার কাজে চলে গেছে। এখন আস্তে আস্তে কাঁঠালের আঁচড় রান্নার প্রস্তুতি চলছে। আমি 3-4 মিনিটের একটা ব্লগে সম্পূর্ণ রান্নার ভিডিও তো দিতে পারবো না, কিন্তু আমি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। এরপর কাঁঠালের আঁচড়টা রান্না শেষ হওয়ার পরে আমি একটু টেস্ট করে দেখেছি, আসলে এটা অনেক মজা হয়েছে। কাঁঠালের আঁচড় রান্না শেষে আমি দেখি খাসির মাংস রান্না করা হচ্ছে, তাই আমি খাসির মাংসটা একটু ভিডিও করে নিলাম। আসলে ঈদের পরেই সব গোস্ত আর গোস্ত, তাই আমি আর কোনো ভিডিও করলাম না তেমন গোস্তের। আমার মনে হয় আমার মতো গোস্ত খেতে খেতে তোমরা অতিষ্ঠ হয়ে গেছো। এরপরে আমি আবার খাসির মাংস একটু টেস্ট করলাম, আসলে মজাই হয়েছিল। এরপর বিকালবেলা দেখি আমাদের জন্য কাঁঠাল ভাঙা হচ্ছে, কাঁঠাল খেয়ে নিলাম। এরপর কাঁঠাল খেয়ে আমাদের বান্ধবীদের সবার গল্প শুরু হয়ে গেছে। তখন দেখি আমাদের জন্য ড্রাগন ফল কাটা হচ্ছে। আর আমি যখনই ড্রাগন ফল নিয়ে একটু ভিডিও করতে গিয়েছি তখনই দেখি আমার সব কাজিন ড্রাগন ফল নিয়ে খেয়ে ফেলছে, আর আমার ভাগে একটাও রাখেনি। পরে আমার নানু আবার আমাকে দিয়েছে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.